উপহরাং জনতা উপহরাং শরণাগত সেবক তোষ করে প্রণমামি পরাং জননী জগতাং গুণহীন সুতাং অপরাধয়ুতাং কৃপয়া সমুদ্ধার মোহগতাং তরণীং ভব সাগর পার করে প্রণমামি পরাং জননী জগতাং বিষয়ং কুসুমং
আজকে আমার চ্যানেল Shrestha's wonder ওয়ার্ল্ডে স্বাগত জানিয়ে শুরু করছি যুগ অবতার শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের লীলা সঙ্গিনী শ্রী শ্রী মা সারদা দেবীর পুণ্যভূমি জন্মভূমি জয়রামবাটি। এখন আমরা সারদা মায়ের জন্মস্থান পুণ্যভূমি জয়রামবাটি ভ্রমণে এসেছি। মায়ের এই পুণ্যভূমিতে আসার সৌভাগ্য আমার অনেকবারই হয়েছে, কিন্তু এখানে থাকার সৌভাগ্য এবার পেলাম, যা আমার অনেক দিনকার ইচ্ছা ছিল, যেটি পূরণ হলো। জয়রামবাটিতে মাতৃমন্দিরের বিপরীতে রয়েছে মায়ের বাসগৃহ এবং পুণ্যপুকুর, মায়ের পুরাতন বাড়ি, মায়ের নতুন বাড়ি, ভানুপিসির বাড়ি, সিংহবাহিনী মন্দির। এই জায়গাতে গাছের শীতল ছায়া, চারিদিকে সবুজ শান্ত পরিবেশ মন জুড়িয়ে দেয়। মাতৃমন্দিরে সারদা মায়ের একটি শ্বেত পাথরের মূর্তি রয়েছে। মাতৃমন্দিরের সামনে একটা বিরাট প্রার্থনা কক্ষ আছে। মন্দিরটির চূড়ায় একটা পতাকা সব। আজ একাদশী, মাতৃমন্দিরে শ্রী রামচন্দ্র দেবের প্রতি একাদশীতে পুজো হয়।
শুদ্ধ ব্রহ্ম পরাৎপরা কালাত্মক পরমেশ্বর শুদ্ধ ব্রহ্ম পরাৎপরা কালাত্মক পরমেশ্বর।
মাতৃ মন্দিরের মেন ফটকের সামনেই ডান দিকে এই রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দের বেদান্ত প্রচার বলে একটি পুস্তকালয় আছে, যেখানে নানা ধরনের বই বিক্রি হয়। আপনারা চাইলে এখান থেকে বই সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। জয়রামবাটিতে মধ্যাহ্ন এবং নৈশভোজের জন্য নিরামিষ ভোগের ব্যবস্থা রয়েছে এবং খাওয়ার জন্য বিশাল হলঘরও রয়েছে। এর জন্য আগের থেকে নির্দিষ্ট সময়ের মধ্যে সেখানে গিয়ে যোগাযোগ করে ভোগের কুপন কাটতে হয়। এই হলো বিশাল হলঘরটি। এখানে প্রায় একসঙ্গে চারশো লোক খাবার ব্যবস্থা রয়েছে। এইখানে গেস্ট আর যারা দুপুরে দর্শনার্থীরা এখানে কুপন কেটে খান তাদের খাবার ব্যবস্থা করা হয়। সবাই একসঙ্গেই খাওয়া দেওয়া হয় দুপুরে। আর এছাড়া যারা গেস্ট হাউসে রয়েছে তাদের রাতে বিকেলের চা আবার সকালে জলখাবার এই ঘরটাতেই দেয়া হয়। শ্রী সারদা দেবীর আবির্ভাব পৌষ মাসের কৃষ্ণা সপ্তমী তিথিতে আঠেরোশো তিপ্পান্ন সালের কুড়ি ডিসেম্বর জয়রামবাটিতে শ্যামাসুন্দরী দেবীর কোলে আলো করে জন্ম নিয়েছিলেন তিনি। শ্রী রামকৃষ্ণের সহধর্মিণী তিনি। সারা জীবনের সাধনার ফলে রামকৃষ্ণদেবের অর্পণ করেছিলেন সারদা দেবীকে। বিবেকানন্দ তাকে সংঘজননী স্থান দিয়েছিলেন। ভাব সমাধি প্রভৃতির দ্বারা শ্রী শ্রী ঠাকুরের আধ্যাত্মিক ঐশ্বর্য প্রকাশ পেলেও শ্রীমা ছিলেন স্বয়ংসিদ্ধা সাধিকা। সংসারের সব মানুষই তার কৃপায় স্নিগ্ধ শান্তি লাভ করত। সন্তানের দুঃখে তার অন্তঃকরণের মাতৃস্নেহধারা বিগলিত হতো। তিনি শান্তির বারিধারার সঙ্গে নিয়ে সন্তানদের কাছে তার কল্যাণের কামনায় ছুটে যেতেন। শ্রী শ্রী মায়ের জীবনে কাজকর্মে কথাবার্তায় দেবী ও মানবী ভাব সুন্দর ও মধুরভাবে মিশিয়ে থাকত। এই রূপে অপূর্ব সমন্বয় মানব ইতিহাসে বিরল।
এখন আমরা মন্দিরের ঠিক পেছনে গেস্ট হাউসের দিকে এসেছি। এখানে অনেকগুলি গেস্ট হাউস আছে। জয়রামবাটিতে মাতৃ মন্দিরের সম্পর্কে শ্রী শ্রী সারদা মাতা বলতেন, ওদের এখানে তিন রাত্রি বাস করতে বলো, এইখানে তিন রাত্রি বাস করলে দেহের শুদ্ধি হয়ে যাবে। এটা শিবপুরী কিনা? এইখানে শিব মন্দিরের নির্মাণের সময় আবির্ভূত হওয়া শিবলিঙ্গটি আজও শ্রদ্ধার সাথে পূজা হয়। পরম পবিত্র ধাম জয়রামবাটি মাতৃ মন্দিরে ভক্তদের থাকার জন্য কি করতে হবে তা আমরা অনেকেই জানি। এখানে গেস্ট হাউসে থাকার জন্য মঠের অফিসে সকাল নটা তিরিশ থেকে এগারোটা এবং বিকেল চারটে থেকে পাঁচটা পর্যন্ত যোগাযোগ করতে হবে। উৎসব বা ছুটির দিনে গেস্ট হাউসে থাকতে চাইলে রামকৃষ্ণ মঠের অধ্যক্ষের সাথে তিন মাস আগে যোগাযোগ করতে হবে। এইখানকার গেস্ট হাউসে আধুনিক ব্যবস্থা সহ প্রত্যেকটা ফ্লোরে অ্যাকোয়াগার্ডের ব্যবস্থা রয়েছে। এই হলো যে রুমটিতে আমরা ছিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন। এইখানে একটি, দুটি বা তিনটি বেডযুক্ত রুমের বা গ্রুপে থাকতে চাইলে ডরমেটরি উপলব্ধ আছে। এই হলো গেস্ট হাউসের রুমগুলি। দরজার উপরে মায়ের এক সুন্দর ছবি। এইখানে লিফটের ব্যবস্থাও রয়েছে, যাতে বয়স্ক লোকেদের নামা ওঠার কোনো কষ্ট না হয়। আমরা তিনতলার উপরে রুম পেয়েছিলাম।
এইখানে আসলে টোটো ভাড়া করে এই সকল জায়গাগুলো দেখে নেওয়া যায়। এইবার জয়রামবাটির আসার পথ নির্দেশ করে দিই। জয়রামবাটি আসতে গেলে এখানকার নিকটতম স্টেশন হলো আরামবাগ কিংবা গৌঘাট স্টেশন। গৌঘাট থেকে নেমে আপনারা টোটো বা গাড়ি ভাড়া করে জয়রামবাটি আসতে পারেন। কলকাতা থেকে ধর্মতলা এবং বেলুড়ের থেকে নিয়মিত সরকারি ও বেসরকারি বাস চলে। নিজস্ব গাড়িতে এলে সাঁতরাগাছি থেকে আরামবাগ হয়ে জয়রামবাটি আসা যায়। এইখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন।